হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে ভিডিও করতে না আর ভালো লাগে না, যাই হোক ওসব কথা রাখি। আজকে দুপুরে কি কি রান্না করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে সাদা পোলাও রান্না করছি, এরপর গরুর মাংস, খাসির মাংস এগুলো রান্না করছি, সাথে হচ্ছে বুটের ডাল। আমাদের বাসায় যেহেতু এক একজন এক একটা খায় সেজন্য সব ধরনের রান্না করার চেষ্টা করছি। তো যেহেতু আমাদের অ্যালার্জি, আবার সেজন্য খাসির মাংস রান্না করছি। আবার এখানে দেখেন এই যে কলিজা দিয়ে ডাল রান্না করা ছিল, সেগুলো আসলে শেষ হয়ে গেছে। যাই হোক, এরপরে ওগুলা খাবার খেয়ে তারপরে যদি একটু স্প্রিট না খাই তাহলে কি আর ভালো লাগে? স্প্রিট, হ্যাঁ এটা তো স্প্রিটই। এরপর সে বোতলের কাচের বোতলে যে স্প্রিটগুলো পাওয়া যায় সেটা নিয়ে আসতে বলছিলাম, এগুলা খেতে মজা লাগে। এরপর দুপুরে খাবার দাবার শেষ করে বিকালের দিকে আবার একটু গাছ থেকে আনারস কাটতে গেছিল আমার হাজব্যান্ড। তো ভাবলাম একটু আপনাদের সাথেও দেখাই, শেয়ার করি। এই যে ছোট্ট একটা গাছ, সেই গাছ থেকে আজকে আমরা এই আনারসটা কাটছি। দেখেন একদম গাছ পাকা আনারস, কতটা সুন্দর লাগতেছে তাই না? আসলে বাজার থেকে কিনে কিনে খাওয়া হতো, তো ফাইনালি আমরা লাগিয়ে এই বছরে খাইলাম। এক বছরের মতো হয়েছে গাছটার বয়স। যাই হোক, গাছের থেকে অনেকগুলো কুশিও বের হয়েছিল, সো সেটা একটু লাগিয়ে দিলাম। এটা আসলে ভেঙে গেছিলো, যার কারণে সেই গাছটাকে আবার লাগিয়ে দিছি নতুন করে। আর এই যে দেখেন, এটা এখন আমরা কয়েকদিন পর আবার কাটবো, কারণ এখনও এটা ফুললিভাবে পাকে নাই, যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য ভাবলাম যে কেটে নেই। তো এই যে দেখেন, আপনাদের কাছে আসলে কেমন লাগতেছে? আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। নিজের হাতে লাগানো গাছ থেকে যদি এরকম টাটকা ফল খাওয়া যায়, কোনো রকম কেমিক্যাল ছাড়া, ঔষধ ছাড়া, সেই ফলটা খেতে কিন্তু অনেক মজা। এরপর হচ্ছে আমরা আমাদের গাছ থেকে আবার আম রূপালি যে আমটা ছিল সেই আম পাড়তে নিছিলাম। প্রচুর বৃষ্টি আসছিল, তারপরে এই যে অর্ধেক আম পাড়া হবার পরে তারপরে আবার রুমে চলে আসছি। তো আমার হাজব্যান্ড এখানে আম পাড়তেছে, এখানে কিন্তু অনেকগুলো আম পাড়া হয়েছে, আসলে তখন ভিডিও আর করি নাই। এই যে শেষে এসে ভিডিও করে নিছিলাম, এগুলা দেখি সেই ঘরের ভিতরে সাজায় রাখছে। এই যে দেখেন আম রূপালি আম গাছ থাকলে দেখেন কত আম কিন আর কিনতে হয় না, একদম ফরমালিন মুক্ত আম। এগুলো আসলে পেরে রাখা হয়েছে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আর যদি গাছে রাখা হয় তাহলে দেখা যাবে পোকা হয়ে যায়, সেজন্য গাছ থেকে পেরে তারপরে এই যে আমরা এভাবে ঘরে রেখে দিছি, যখন পাকবে একটা দুইটা করে খাওয়া হবে। আপনারা চাইলে কিন্তু অনেকে ছাদেও আমরুপালি গাছ লাগাইতে পারেন। গাছ আসলে ছোট হয় কিন্তু ফল হয়। আমাদের গাছটা আসলে বয়স হয়ে গেছে অনেক, যার কারণে গাছের ফলও অনেক বড় হয়েছে এই বছরে। আর আমাদের এটা হচ্ছে বলতে পারেন ছোট্ট একটা স্টোর রুম, এর ভেতরে আমরা অনেক কিছু রেখে দেই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।